কিরে পতিতা, দিন মে ভাইয়া আর রাত মে সৈয়া। নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটা করছি পতিতাকে কিছু বলার জন্য। পতিতার একটা লাইভ দেখলাম, লাইভে অঝরে কাঁদছে আর লোকের পিন্ডি চটকাচ্ছে। তাই আমার মনে হলো পতিতাকে আমি কিছু বলি। কিরে পতিতা, সুকেন কি বলছে? দিন মে ভাইয়া রাত মে সাইয়া। সুকেন জানে বলেই তো বলছে রে, সুকেন তো কোনো ভুল কথা বলছে না। আর সুকেন তোর সত্যিটা তুলে ধরছে বলে তুই সুকেনের এইটা ছিঁড়ে দিবি, ওইটা ছিঁড়ে দিবি, তার বাড়িতে যাবি, গিয়ে পিটিয়ে আসবি। তাহলে তো সবার আগে তোর বাড়িতে যাওয়া দরকার অনেক ক্রিয়েটারদের, তাই না রে পতিতা? তোর বাড়িতে গিয়ে তোর এইটা ওইটা ছিঁড়ে নিয়ে আসা উচিত, বুঝেছিস তো পতিতা? কারণ তুই ইউটিউব প্ল্যাটফর্মে মেয়েকে বাবার সঙ্গে শুইয়েছিস, ছেলেকে মায়ের সঙ্গে শুইয়েছিস, এবং কি 10 বছরের বাচ্চাকেও তুই ছাড়িসনি। অতি জঘন্য গালিগালাজ তুই মানুষকে করেছিস। তাহলে তোর বাড়িতে যাওয়া দরকার না বল? গিয়ে তোর সব কিছু ছিঁড়ে নিয়ে আসা দরকার না? সুখেন তোমার কথাগুলো তুলে ধরছে বলে তোমার খুব জ্বলে গেছে, তাই না? দেখ কেমন লাগে, পরকে বলতে খুব ভালো পারিস, নোংরা চিন্তাভাবনার মহিলা। সুখেন যা বলেছে ঠিক বলেছে। তুই যে how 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 করে কাঁদছিস, ওই কান্নাটা কিসের জন্য কাঁদছিস পতিতা? হ্যাঁ, তোর তো চরিত্রের দোষ দিলে তুই তো কাঁদবি না এরকম। তুই ভালো মতন জানিস তোর চরিত্র কতটা খারাপ। তুই কাঁদছিস কেন আমি তোকে বলছি। ওই যে সুকেন বলেছে না টিনার হাজব্যান্ডকে, বেচুকে, বেচুদা আমার সঙ্গে একটু দেখা করো, তোর আর ঢব্বা যে শাকচুন্নির সব কথাগুলো বলার জন্য তোরা ওই বেচুকে নিয়ে কি ফন্দি খাটিয়েছিস আর কিভাবে মাল খিচছিস সেইগুলো বলার জন্য, সেইটা তুই শুনে তুই কাঁদতে শুরু করেছিস। তোর চরিত্রের যে দাগ লাগিয়েছে সেইটা কাঁদছিস না, দাগ লাগাইনি, তোর যে অরিজিনাল চরিত্র তুলে ধরেছে নোংরা চরিত্রটা, সেই জন্য তুই কাঁদছিস না। কিন্তু তুই কাঁদছিস টিনার পর বেচু যেন তোর হাতছাড়া না হয়ে যায়। বেচু যদি হাতছাড়া হয়ে যায় তাহলে তুই মাল্লুটাও পাবি না, আর বেচু তোকে যে সুখটা দিচ্ছে সেইটাও পাবি না। কারণ তুই তো একজনকে নিয়ে থাকার মহিলা না, তুই তো হাজার জনকে নিয়ে থাকার মহিলা না। এইবারে তোর ঘুম উড়ে গেছে, সুকেন যদি সব বলে দেয় ওই বেচুকে, এই জন্যই তুই কাঁদছিস আর ভিউয়ার্সদেরকে ভুল বোঝাচ্ছিস তুই খুব সতী। তুই যে সতী না, তুই অনেক আগে তোর মুখ দিকে ভিডিও করে বলেছিস তুই কতটা নোংরা, বুঝেছিস তো? তো ওই ঢঙের কান্না না, অন্য জায়গায় কাঁদবি। আর লোককে অভিশাপ দিচ্ছিস, কেউ গাড়ির তলায় পড়বে, কারোর এই হবে, কারোর মেয়েকে বলছিস বাবার সঙ্গে শোয়াবে, কারোর ছেলেকে বলছিস মার সঙ্গে শোবে। তুই দিনের পর দিন যে নোংরামিগুলো করে যাচ্ছিস, তো তোর লোক যে অভিশাপ দিলে তোর লাগবে না? হ্যাঁ, তুই লোককে বলছিস কি করে? তোর সারা শরীরে তো অভিশাপে ভর্তি রে। মিথ্যে মিথ্যে লোককে বদনাম দিয়েছিস, মিথ্যে মিথ্যে লোককে নিয়ে বলেছিস, এবং কি 10 বছরের বাচ্চাকেও ছাড়িসনি। কি রে নোংরা মেয়ে ছেলে পতিতা, তোকে বলছি। এখন ভিউয়ার্সদের ভুল বোঝাচ্ছ, যেহেতু সুখেন তোমার সত্যিটা সব তুলে ধরছে। আর কি বলছিস, টিনার সন্তানকে তুই আগলিয়ে রাখিস, বুকে জড়িয়ে রাখিস। নিজের সন্তানদের বুকে জড়িয়ে রাখতে পেরেছিস? হ্যাঁ, তুই টিনার সন্তানকে যাচ্ছিস জড়াতে? তুই বিনা স্বার্থে কারোর সাথে মিশিস? টিনার বাচ্চার উপরে তুই দরদ দেখাচ্ছিস? যদি নিজের বাচ্চাদের উপরে খেয়াল রাখতিস না, তাহলে তোর ছেলেটা 14 বছর বয়সে বিয়ে করতে পারতো না। পরের বাচ্চার চিন্তা করছো, তুমি ভালো চিন্তা করার মহিলা? তোমার মতন মহিলারা শুধু ঘর ভাঙতে জানে, আর পরের বরকে নিয়ে আর কি বলবো থাকতে জানে, বুঝেছো? কি আদর টিনার শ্বশুর শাশুড়ির জন্য, কি চিন্তা, কত গল্প। তোর নিজের শ্বশুর শাশুড়িকে দেখিস কি রে পতিতা? তুই দেখিস তোর শ্বশুর শাশুড়িকে? জীবনে তো কোনোদিন দেখাসনি। তুমি অন্য লোকের শ্বশুর শাশুড়িকে নিয়ে মানে দেখাচ্ছ কত দরদ তোমার। সুখেন বলেছে না, টিনা দিদি যদি বাচ্চাটাও নিয়ে যায় তাতে এই পতিতারও খুব ভালো হবে। ঠিকই বলেছে, ঠিকই বলেছে। আর কি বলছিস, আমি কি কোনোদিন রাত কাটিয়েছি? আমি কি কোনোদিন ওদের বাড়ি রাত কাটিয়েছি? বেচুদের বাড়ি? তোকে রাত কাটানোর কথা কে বলেছে রে গাধি? কিরে পতিতা, তোকে রাত কাটানোর কথা কেউ বলেছে? বলে না ঠাকুর ঘরে কে রে? আমি তো কলা খাইনি।
তোর কথাটাই বোঝা যাচ্ছে যে তুই ওদের বাড়িতে কি করতে যাস। তাহলে তোকে বলি শোন, নোংরা কাজ করতে গেলে না রাত লাগে না, বুঝেছিস তো? দিনেও হয়, বুঝেছিস? আমি তো আগেও বলেছি, টিনার জায়গা তুই পূরণ করছিস, বুঝেছিস তো? আর যদি তুই ওই বেচুদের বাড়ি না ঢুকতিস, টিনার সংসারটা নষ্ট হতো না। একমাত্র তোর জন্য টিনার সংসার নষ্ট হয়েছে, আর ওইটুকানি বাচ্চা বাবা মা ছাড়া একসাথে বাবা মাকে পাচ্ছে না, তোর জন্য শুধু, বুঝেছিস তো? পতিতা, নোংরা চিন্তাভাবনার মহিলা, আবার কেঁদে কেঁদে অভিশাপ দিচ্ছ। তুই যা লোককে বলছিস না, তো সারা শরীরে অভিশাপে আছে রে ভর্তি। তোমার অভিশাপ লোকে লাগবে? তুই টিনাকে নিয়ে যেভাবে নোংরা ভিডিও করিস, টিনার চরিত্রের দোষ দিস, তোর মুখে মানায়? তোর মুখে মানায় কিরে পতিতা বলতো? তোরই ওই যে বন্ধু যে এরম এরম করে কথা বলে না, পশ্চিমবাংলার বাইরে থাকে, সে ভিডিও করে বলছে, তুই তাকে বলেছিস, তুই তাকে বলেছিস একটা বুড়ি, টিনার মায়ের থেকেও মনে হয় বড় হবি তুই, কেন তোর সন্তানদের থেকে টিনা অনেক ছোট। তুই একটা বুড়ি, তোর ঘরে নাকি স্বামী থাকতে তোর স্বামী কি কি সুখ দিতে পারছে না ভগবান জানে, তারপরেও তুই বাইরে কাজলের সঙ্গে থাকিস, সে তোকে সব কিছু সুখ দিচ্ছে। যার নিজের চরিত্রের ঠিক নেই, সে একটা সন্তানের থেকে ছোট সেই মেয়েকে নিয়ে দিনের পর দিন নোংরা ভাষায় গালিগালাজ দিয়ে তার চরিত্রের দোষ দিয়ে ভিডিও করছে। তোর লজ্জা লাগে না রে? তুই এমনভাবে ভিডিও করিস টিনাকে নিয়ে, টিনা যেন তোর সতীন, পুরো সতীনের মতন রে টিনার পিছনে তুই লেগে আছিস, বুঝেছিস? আমি তোকে বলছি, বেচুর সাথে তোর নোংরা রিলেশন আছে, বুঝেছিস তো? বেচুর সাথে তোর নোংরা রিলেশন আছে, না হলে টিনার প্রতি তোর এত কিসের রাগ রে? হ্যাঁ, একটা অল্প বয়সী মেয়ে, তার ভালো নাও লাগতে পারে ওরকম স্বামী, যে যেখানে থাকে সে তো জানে তার স্বামী কীরকম, তার জীবনে সে বুঝবে তার লাইফ কীভাবে চালাবে না চালাবে, তোকে কৈফত দেবে? তুই যেভাবে টিনাকে নিয়ে ভিডিও করিস, মনে হয় যেন টিনা তোর সতী, বুঝেছিস? চরিত্রহীন মহিলা, তুই আবার টিনার চরিত্র নিয়ে কথা বলিস, যার একজনকে নিয়ে পোষায় না, সুখ মেটানোর জন্য বুড়ো বয়সে আরেকজনকে ধরে রেখেছিস, সেও নাকি তোর থেকে আবার ছোট ছোট বয়সের ছেলে। তুই গল্প করেছিস, তোর বান্ধবী ভিডিও করে বলছে। লজ্জা লজ্জা থাকলে কি আর টিনাকে নিয়ে এইভাবে ভিডিও করতিস?
কত জ্বালা তোর টিনার ওপরে। হ্যাঁ, তুই কথায় কথায় মেয়ের সঙ্গে বাবাকে শোয়াস, ছেলের সঙ্গে মাকে শোয়াস। কেন বলতো তুই শোয়াস? তুই নিজে একদিন বলেছিলিস ভিডিও করে, তুই নিজে একদিন বলেছিলিস তোদের চরিত্রের কথা। তুই যাকে নিয়ে থাকিস, সংসার করিস, সে নাকি তোর মায়ের সঙ্গেও রিলেশন ছিল, মায়ের সাথে সম্পর্ক ছিল হাজব্যান্ড ওয়াইফের মতন। তাহলে হাজব্যান্ড ওয়াইফের মতন যদি সম্পর্ক থাকে তোর মায়ের সাথে, তুই যার সাথে সংসার করছিস, তাহলে তোর সম্পর্কে কি হতো? বাবাই হতো তো, বাবাই হতো তো তোর। তুই সেই পিতৃতুল্য মানুষের সঙ্গে তুই সংসার করছিস, তার সঙ্গে শোয়াবস করছিস, যার জন্যে তুই লোককে বলতে পারিস, বুঝেছিস তো? কাকে বলেছিলিস না বাপ ভাতারি? কথাটা বলতে বাধ্য হচ্ছি। তুই নিজে বাপ ভাতারি বলে লোককে বলতে পারিস, তোর মুখে বাঁধে না। তুই যা লোককে বলিস না, সব কটা তুই তোর চরিত্রের দিকে যায়, বুঝেছিস তো? পতিতা, অন্য মহিলাদের, অন্য ঘরের বাচ্চাদের যেসব কথাগুলো বলিস, সব তুই। তুই নিজে তোর বাবার সঙ্গে সংসার করছিস, নিজের চরিত্রের ঠিক নেই, উনি আবার লোকের চরিত্রে বিচার করতে আসে। তো বন্ধুরা, ওই যে কুমিরের কান্না কাঁদছে না, ওই যে পতিতা যে নিজে কুমিরের কান্না কাঁদছে না, লাইভে বসে কেঁদে ফুলিয়ে দিচ্ছে, ওর চরিত্রের দাগ লেগেছে বলে কাঁদছে না বন্ধুরা, ওর এখন মাথায় ঢুকে গেছে। এখন যদি ওই বেচু সব কথা জেনে যায়, তাহলে তো বেচুরাম এদের হাত ছাড়া হয়ে যাবে। বেচুরামকে যে ঠকাচ্ছে এই পতিতা আর ওই ঢব্বার শাকচুন্নি, কারণ কি এই পতিতাই তো নিয়ে গেছিল ঢব্বার শাকচুন্নিকে, বেচুর সাথে আলাপ করেছিল কেসের জন্য। যদি এখন বেচু জেনে যায়, তাহলে বেচু তো এদের হাতছাড়া হবে। তার জন্যেই এই পতিতা কেঁদে কেঁদে ভাসাচ্ছে বন্ধুরা, অন্য কিছু কারণ নেই। ওর চরিত্রের জন্য একদম কাঁদিনি, তার কান্নাটা দেখে, ওর অভিশাপ দেওয়া দেখে আমি বলতে এলাম। ও লাইভে বসে লোককে অভিশাপ দিচ্ছে, যে দিনের পর দিন লোককে নোংরা গালিগালাজ করে গেছে, সে এখন লোককে অভিশাপ দিচ্ছে। শোন পতিতা, তোকে বলি, তুই যে লোককে বিনা দোষে অভিশাপগুলো দিচ্ছিস না, সেই অভিশাপ লোকের গায়ে লাগবে না রে। যে বিনা দোষে দেয় তার গায়ে এসে লাগে, এইটুখানি মাথায় ঢুকিয়ে নিস, বুঝেছিস? তুই যে দিনের প্রতি নোংরামিগুলো করেছিস, তোর অভিশাপ কারোর লাগবে না, আমি বলছি। আর গলাবাজিটা না করবি না, বুঝেছিস তো? চুরিও করবে, আবার গলাবাজিও করবে। বন্ধুরা, এই পতিতা বলছে সুখেনকে নাকি সবাই শিখিয়ে টিকিয়ে দিয়ে বলাচ্ছে, সবাই শিখিয়েছে ওদের বিরুদ্ধে বলার জন্যে, তাই সুখেন বলছে।
তা আমি তোমাদেরকে বলি, সুকেনকে এরা চাপের মধ্যে রেখেছিল, মিথ্যে কেসে ফাঁসিয়েছিল, তাই সুকেন এতদিন চুপ করেছিল। যখন সুকেনের কেসগুলো মিটে গেছে তাই সুকেন মুখ খুলেছে, কারণ এখন আর ওইদিকে কোনো ভয় নেই। সুকেন নির্দোষ ছিল। সুকেন যে নির্দোষ ছিল, আর এই পতিতা ও নিজের লাইভে বসে বলছে, দিদিভাইকে বলেছিলাম সুকেনকে এইভাবে আর ফাঁসিও না। সেইটা তোমাদেরকে আমি একটু শোনাতে চাই। এ আর ওই ঢব্বা শাকচুন্নি কীভাবে সুকেনকে চাপে রেখেছিল, এদের নোংরা কাজগুলো ধরে ফেলেছে বলে সুকেন এখন সব বলছে। আমি অনেক আগেই বলেছিলাম, ভাই তুমি এত কিছু যেন মুখ খুলছো না কেন? তখন বলেছিল, দিদি আমি একটা এই ঢব্বা শাকচুন্নি আমাকে একটা উল্টো কেসে ফাঁসি রেখেছে। আর সেইটা পতিতা নিজের লাইভে বলেছে বন্ধুরা, সেটা আমি তোমাদেরকে একটু শোনাতে চাই।
জেলের একদম জালে ফাঁসাও, যেন জাল থেকে বের না হতে পারে। না না, ওর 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 কাজ যেগুলো থেমেছিল সেগুলো আবার ওপেন হবে। দিদিভাইয়ের সঙ্গে আমি কি তর্ক করেছি জানো? দিদিভাই বলে, সীমা আমার পার্টিগত ব্যাপার, তুমি সরে যাও, এর ব্যাপারে তুমি কথা বলো না। না দিদিভাই, ওরকম করে ওকে ফাঁসিও না দিদিভাই, ওকে বাঁচতে দাও তুমি প্লিজ।
তাহলে বন্ধুরা তোমরা শুনলে সুকেনকে কিভাবে ফাঁসি রেখেছিল, পতিতা সেইটা নিজের লাইভে বসে বলছে। বলে না, সত্য কোনো দিন চাপা থাকে না। তো বন্ধুরা, ও লোককে অভিশাপ দিচ্ছে, ও যে নিজে কত লোকের অভিশাপ কুড়িয়ে আছে তার কোনো ঠিক নেই। আর পতিতা, তোকে একটা কথা বলি, তুই টিনার ছেলেকে বুকে আগলে রাখছিস, টিনার ছেলেকে মানুষ করছিস, তুই নিজের ছেলে মেয়েদেরকে ভালো করে মানুষ করতে পেরেছিস? হ্যাঁ, তুই টিনার ছেলেকে যাচ্ছিস বুকে আগলে রাখতে, টিনার ছেলেকে বুকে আগলে রাখতে যাচ্ছিস না অন্য কোনো উদ্দেশ্যে? বেচুর জন্য না, এইটা দুটোর জন্যই যাচ্ছিস, তাই না রে? তার এই ঢপবাজি আর এই সতীগিরি আর দেখাস না, হ্যাঁ? আর গলাবাজি করে বড় বড় আর কথা বলিস না। তুই এমন কান্নাকাটি করলি, এমন কান্নাকাটি করলি, আমি তো ভাবলাম তুই মনে হয় আর ইউটিউব আর মুখ দেখাবি না, তুই এত সতীত্ব দেখাচ্ছিলিস। ও মা, পরের দিন আবার বসে পড়েছিস, পরের দিন আবার বসে পড়েছিস ভিডিও করতে। এই হচ্ছে তোর অরিজিনাল চরিত্র, বুঝেছিস তো? শুধু কেঁদেছিস ভিউয়ার্সদের ভুল বোঝানোর জন্য যে আমার মতন সতী আর ভালো মানুষ এই পৃথিবীতে কেউ নেই।
তো শোন পতিতা, ওই নাটকগুলো না তোর অনেক পুরনো হয়ে গেছে, আর এরম নাটক আর করিস না, বুঝেছিস? তোর মতন আর ওই ঢব্বা শাকচুন্নির মতন মহিলারা না কারোর ভালো চায়নি, আর চাইতে পারেও না। আমি তো দেখেছি নিজের চোখে কোর্টে গিয়ে তুই বেচুকে আঁচলে বেঁধে রেখেছিলিস, বুঝেছিস তো? তখনই আমি বুঝে গেছিলাম, আর কারোর সঙ্গে আলোচনাও করেছিলাম কোর্ট থেকে বেরিয়ে এসে, সেও বলেছিল হ্যাঁ বুঝতে পেরেছি সুজাতাদি, যা দেখছি এদের ব্যবহার, তোর আর বেচুর কথা বলেছিল। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, দেখবে ভালো সম্পর্ক না চোখে বাঁধে না, খারাপ সম্পর্কটা কিন্তু চোখে বাঁধে। সেটা আমি ওদের বেচুকে আর পতিতাকে দেখেছিলাম প্রথম যখন, তখনই বুঝে গেছিলাম যে বেচুর আর পতিতার মধ্যে ভালো কোনো সম্পর্ক নেই, খারাপ সম্পর্ক আছে। তো বন্ধুরা আমি এখানে রাখলাম, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।